তো হ্যালো গাইস, এখন আমি আছি আমার এক ভাইয়ের বাড়িতে তাড়ি খাইতে। তাড়ি মানে বুঝেন, তালের রস। তো আমার ভাই এখন তালের রস নামাতে গাছের উপর উঠবে। এই যে আর এক ছোট ভাই এদিকে দেখিচ্ছে, আমাকে তাকাচ্ছে, কি ভিডিও করে, পাগল পাগল ছাগল কোত্থেকে আইছে বলিচ্ছে, বুঝছেন? আপনারা রেডি থাকেন। এই যে ভাই এখন কাতা ধার দেবে, তার জন্য বাটনি খুঁজছে। বাটনি, বাটনি আপনারা বোঝেন? বৈলাট। এই যে বৈলাট দিবে, ধার দিবে এখন। এটা ধার দেওয়ার পর তালের গাছে উঠবে। দেখি কেমন করে ধার দেয়, তার প্রতিভাটা দেখি। ও সেই ধার দিচ্ছে। এই যে এই ছেলেটা তালের গাছ উঠবে, তালের রস নামাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন খাবলা, মানে ডুঙ্গি খাবলা। এই দেখেন, এই যে তালের গাছ, না কালো কালো দেখায়। এদিক দিয়ে বাঁশ লাগানো আছে, এদিক দিয়ে উঠে যাবে। বিশাল তালের গাছ, এখান থেকে রস নামাবে। এই যে আপনারা এই পাশ থেকে দেখেন, এই যে বাঁশ এদিক দিয়ে উঠবে। ওরে বাবারে, বিশাল তালের গাছ, কিভাবে উঠবে এত উপরে? তিনি এখন মাজায় বেল্ট পরিচ্ছে। এই যে এই বেল্টটা লাগাই এই খাবলাটা ওখানে আটকাবে, এই খাবলাটা এই যে এখানে, এখানে, এই যে এখানে, এখানে পিছনে আটকাবে। এই যে দেখেন কি সুন্দর প্রতিভা গাছের রস নামানোর। তো তিনি এখন গাছে উঠবেন। দেখেন কোথায় কাতাটা আটকাইছে। এই যে তিনি গাছে উঠিচ্ছে। আজকে প্রথম রস নামবে গাছ থেকে, এই জন্য আমরা ভিডিও করিচ্ছি। ওই যে উঠে যাচ্ছে।
পানি পিয়াতি দাও, আমি কাটা পিয়াল
সর্দি ধরি কি খাওয়া?
কাটা।
তিনি গাছের উপর উঠে গেছেন, আপনারা অপেক্ষায় থাকেন রস খাওয়ার জন্য। সো গাছ থেকে রস নামানো হয়ে গেছে। এই যে এখন গাছের গোড়ায় রস ঢালতে হয়, প্রথম রস গাছকে দিতে হয়, এই জন্যে গাছকে একটু রস দিয়ে দিয়েছে, একটুখানি রস।
নতুন রস আজকে।
আজকে প্রথম রস, এই জন্যে মিচ্চানা রস, কাবলা খাই লিছে রস। সেটা আবার কখনকার?
বাহ, এক গ্লাস রস, মধুর মতো রস, সেই মিষ্টি, খেতে মজা। বাহ, সেই পানির মতো রস। আপনারা রস খালে এই যে এই ছেলের সাথে যোগাযোগ করবেন। আপনারা যত রস খাবেন দিতে বাধ্য, শুধু লাগবে পয়সা। আপনারা যত পয়সা দিবেন তত রস পাবেন। রস হচ্ছে প্রথম রস 50 টাকা কেজি। আপনারা রস খালে এই যে আপনারা ইনার সাথে যোগাযোগ করবেন। আপনাদের যত রস লাগে, আপনারা যত টাকা দিবেন তত রস পাবেন।